আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বিড়ালের ছোট্ট একটা আঁচড় বা কামড় একজন মানুষের মৃত্যুর কারণ হতে পারে? যদি rabies ভাইরাসে আক্রান্ত একটি বিড়াল কোনো মানুষের শরীরে আঁচড় বা কামড় দেয়, সেক্ষেত্রে মানুষের শরীরে এই rabies ভাইরাস সহজে প্রবেশ করে। প্রথমে এটি মাসেলে অবস্থান করে সেখানে কিছু বংশবিস্তার করে যেন সেটি নার্ভে পৌঁছাতে পারে। নার্ভে পৌঁছানোর পর এটি ধীরে ধীরে মানুষের ব্রেনের দিকে যাওয়া শুরু করে এবং একটা পর্যায়ে এটি ব্রেনে পৌঁছে যায়। তবে প্রসেসটা হয় খুবই ধীর গতিতে। ব্যক্তিবিশেষে এটি 6 থেকে 8 সপ্তাহ বা কয়েক মাস বা আরও দীর্ঘ হতে পারে। ব্রেনে প্রবেশ করার পর এটি অতিমাত্রায় বংশবিস্তার করা শুরু করে, ফলে ব্রেনের বিভিন্ন কোষ ড্যামেজ হতে থাকে এবং এ সময়ে মানুষের শরীরে বিভিন্ন উপসর্গ দেখা যায়, যার মধ্যে লালা ঝরা, হাত পা ছোড়াছড়ি করা, অস্বাভাবিক আচরণ করা এবং অন্যতম উপসর্গ হচ্ছে পানি দেখে ভয় পাওয়া। এজন্যই এ রোগটির নাম বলা হয় জলাতঙ্ক। আমরা অনেকেই মনে করি শুধু কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ সৃষ্টি হয়, কিন্তু শুধু কুকুর না, বরং কুকুর, বিড়াল, বানর বা এ ধরনের স্তন্যপায়ী যে প্রাণীগুলো আছে এ সকল প্রাণীর মাধ্যমে জলাতঙ্ক রোগ সৃষ্টি হতে পারে, অর্থাৎ rabies ভাইরাসের আক্রমণ হতে পারে। আর আমরা জানি জলাতঙ্ক হইলে মৃত্যু প্রায় নিশ্চিত ধরা হয়, কারণ জলাতঙ্ক রোগের কোনো চিকিৎসা নেই। অর্থাৎ উপসর্গ দেখা দেওয়া মানে একজন মানুষের মৃত্যু প্রায় নিশ্চিত ধরা হয়। সুতরাং উপসর্গ দেখা দেওয়ার আগেই আমাদের ব্যবস্থা নেওয়া উচিত। তাহলে যদি আপনাকে একটি বিড়াল আঁচড় বা কামড় দিয়ে ফেলে, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনার কি ভ্যাকসিন নেওয়ার প্রয়োজন? প্রয়োজন হলে কতদিনের মধ্যে ভ্যাকসিন নেবেন? কি ভ্যাকসিন দিবেন এবং সেগুলো কোথায় পাবেন? এবং ভ্যাকসিনের ডোজ কি? সব বিড়ালের কামড়েই কি ভ্যাকসিন নেওয়া উচিত? এছাড়াও বিড়াল পালনে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত এবং বিড়াল সম্পর্কে ইসলাম কি বলে, আমরা এই সকল প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব এবং বিড়ালের কিছু আশ্চর্যজনক ক্ষমতা ভিডিওর শেষ পর্যায়ে আলোচনা করার চেষ্টা করব। সুতরাং ধৈর্য ধরে পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন এবং পুরো ভিডিও জুড়ে থাকছি আমি spshihab এবং আমার সাথে আছে আমার পোষা বিড়াল বিল্লু। প্রথমেই আসি, একটি বিড়াল আঁচড় বা কামড় দিলে আপনার প্রাথমিক করণীয় কি? প্রথমেই উচিত উক্ত ক্ষত স্থানটি ক্ষারযুক্ত সাবান পানি দিয়ে 10 থেকে 15 মিনিট ধুয়ে ফেলা এবং স্যাভলন, ডেটল, ভায়োডিন বা যে কোনো অ্যান্টিসেপটিক দিয়ে ক্ষত স্থানটি ক্লিন করে নেওয়া। যদি ক্ষত স্থানটি বেশি গভীর হয় এবং মারাত্মক হয়, সেক্ষেত্রে আপনার একজন অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত, কারণ এখান থেকে বিভিন্ন ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। এরপর লক্ষ্য করতে হবে বিড়ালটি আপনার পোষা বিড়াল নাকি নিরুদ্দেশ বিড়াল। যদি আপনার পোষা বিড়াল হয় এবং এটি ভ্যাকসিনেশন করা থাকে, সেক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনার কোনো ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন নেই। তবে যদি ভ্যাকসিনেশন করা না থাকে, সেক্ষেত্রে আপনি খেয়াল করবেন যে আপনার বিড়ালটি সুস্থ আছে কিনা, কারণ যদি একটি বিড়ালের শরীরে rabies ভাইরাস থেকে থাকে, সেই বিড়ালটি অসুস্থ অবস্থায় থাকবে এবং তার কিছু সিনড্রোমও দেখা যাবে, যেমন তার মুখ থেকে লালা ঝরবে, এছাড়াও সে আক্রমণাত্মক আচরণ করতে পারে। এবং বিড়ালটি যদি rabies ভাইরাস দ্বারা আক্রান্ত হয়, সেক্ষেত্রে 10 দিনের মধ্যেই বিড়ালটির মৃত্যুর সম্ভাবনা অতি বেশি। অর্থাৎ বিড়ালটি যদি আপনার পোষা বিড়াল হয় এবং এটি যদি সুস্থ অবস্থায় থাকে, সেক্ষেত্রেও আপনার ভ্যাকসিনের প্রয়োজন নেই। কিন্তু যদি এমন হয় যে বিড়ালটি আপনাকে আঁচড় বা কামড় দিয়েছে, সেটি কোথা থেকে এসেছে আপনি জানেন না, অর্থাৎ নিরুদ্দেশ বিড়াল, এবং তাকে আগে থেকে ভ্যাকসিনেশন করা আছে কিনা সেটিও আপনি জানেন না, সেক্ষেত্রে আপনার অবশ্যই ভ্যাকসিন দেওয়া উচিত।
তো এখন আসি কি ভ্যাকসিন দিবেন এবং এটি কোথায় পাবেন এবং এটির ডোজ কি। কুকুর বা বিড়ালের আঁচড়ে বা কামড়ে সাধারণত অ্যান্টি রেবিস ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে, যেটি বিভিন্ন সরকারি হাসপাতালে বিনামূল্যে দেওয়া হয়। এছাড়াও আপনারা বিভিন্ন ফার্মেসিতে বিভিন্ন অ্যান্টি রেবিস ভ্যাকসিন পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির। এবং এটির ডোজ সাধারণত 0তম দিন, তৃতীয় দিন, সপ্তম দিন, 14তম দিন ও 28তম দিনে মোট 5টি ডোজ সর্বোচ্চ দেওয়া হয়ে থাকে। তবে কিছু ক্ষেত্রে ক্ষতস্থানের উপর ডিপেন্ড করে এটি 3টি বা 4টি ডোজের মধ্যেও কমপ্লিট করা হয় এবং ডোজ কমপ্লিট হওয়ার পর এটির কার্যকারিতা আগামী 3 মাস পর্যন্ত স্থায়িত্ব হয়। সুতরাং যদি এই 3 মাসের মধ্যে আবারও কোনো কুকুর বিড়ালে আঁচড় কাটে, সেক্ষেত্রে আপনার আর ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আপনাকে অনেক আগে কুকুরে বা বিড়ালে আঁচড় দিয়েছিল বা কামড় দিয়েছিল, কিন্তু আপনি ভ্যাকসিন দেননি। কিন্তু যেহেতু এটির উপসর্গ প্রায় 5-6 মাস বা তারও দীর্ঘ সময় পরে প্রকাশ পায়, সেক্ষেত্রে এখন আপনার করণীয় কী? আপনার কি ভ্যাকসিন দেওয়া উচিত? এক্ষেত্রে উত্তর হচ্ছে আপনাকে যে প্রাণীটি আঁচড় বা কামড় দিয়েছিল সেটাকে পর্যবেক্ষণ করা, অর্থাৎ সেটি আঁচড় বা কামড় দেওয়ার পর কতদিন বেঁচে ছিল বা এখনও বেঁচে আছে কিনা। অর্থাৎ আমি আগেও বলেছি যে একটা বিড়ালের শরীরে যদি rabies অ্যাটাক হয় তাহলে সেই বিড়ালটি সর্বোচ্চ 10 দিনের মতো বেঁচে থাকতে পারে। তাহলে আপনাকে আঁচড় বা কামড় দেওয়ার পর যদি প্রাণীটি 10-15 দিন বা তারও বেশি সময় ধরে বেঁচে থাকে অথবা এখনও বেঁচে আছে বা সুস্থ আছে, সেক্ষেত্রে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ওই প্রাণীর শরীরে rabies ভাইরাস ছিল না। অর্থাৎ আপনার চিন্তার কোনো কারণ নেই এবং আপনার ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আসুন একটি বিড়াল পালনে যে সতর্কতাগুলো আমাদের অবলম্বন করা উচিত তার মধ্যে প্রধানতম হচ্ছে বিড়ালটির যে বয়স যদি 3 মাস পরিপূর্ণ হয় সেক্ষেত্রে আপনি বিড়ালটিকে 2টি ভ্যাকসিন দিয়ে রাখবেন। একটি হচ্ছে অ্যান্টি rabies ভ্যাকসিন এবং আরেকটি হচ্ছে ফ্লু ভ্যাকসিন, এবং প্রতি বছরে একটি করে বুস্টার ডোজ দিয়ে রাখবেন। সেক্ষেত্রে আপনি নিরাপদে বিড়াল পালতে পারবেন। আমি আশা করি ভ্যাকসিনের বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। তারপরে যদি আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। এরপর আমরা যদি বিড়ালের কিছু আশ্চর্যজনক ক্ষমতা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই, তাহলে বিড়ালকে বলা হয় হাই স্পিড রিফ্লেক্স অ্যাসাসিন। অর্থাৎ একটি বিড়াল 20 থেকে 70 মিলি সেকেন্ডের মধ্যেও প্রতিক্রিয়া দেখাতে পারে। ফলে সাপও বিড়ালের সাথে পেরে ওঠে না, কারণ সাপের রিফ্লেক্স স্পিড 50 থেকে 90 মিলি সেকেন্ড হয়ে থাকে। এর ফলে সাপ বিড়ালের কাছে হার মেনে নেয়। এছাড়া বিড়ালের চোখে এক ধরনের প্রতিফলক স্তর থাকে যা আলোর প্রতিফলন ঘটিয়ে রাতে দেখার ক্ষমতা বৃদ্ধি করে। অন্ধকারে মানুষের চোখ যেখানে কিছুই দেখতে পায় না, সেখানে বিড়ালের চোখ দেখতে পারে প্রায় 6 গুণ স্পষ্টভাবে। এছাড়াও বিড়াল ইনফ্রারেড রশ্মি দেখতে পায়। এছাড়াও বিড়ালের কান 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে, ফলে একসাথে চারিদিক থেকে শব্দ শুনতে পায় এবং তারা 64 কিলোহার্টজ পর্যন্ত উচ্চ ফ্রিকোয়েন্সির সাউন্ড শুনতে পায়, ফলে ইঁদুর বা পোকামাকড়ের সামান্য নড়াচড়াও বুঝতে পারে। এছাড়া বিড়ালের ঘ্রাণ শক্তি মানুষের তুলনায় 14 গুণ বেশি। বিড়াল নিঃশব্দভাবে হাঁটতে পারে এবং নিজের উচ্চতার চেয়ে 6 গুণ বেশি উঁচুতে লাফ দিতে পারে। এছাড়া তারা অনেক উঁচু থেকে পড়ে গেলেও তাদের পা আগে মাটিতে পড়ে, অর্থাৎ 1 সেকেন্ডেরও কম সময়ে শরীর ঘুরিয়ে ব্যালেন্স করে ফেলতে পারে।
এবং তারা বিভিন্ন চিকন জায়গা ও গাছের ডালে খুব সহজে চলাচল করতে পারে। লেজের মাধ্যমে তারা তাদের শরীরের ভারসাম্য বজায় রাখে। এছাড়া বিড়াল মানুষের মুড বুঝতে পারে এবং বিড়ালের পাশে মানুষ থাকলে স্ট্রেস কমে এবং এটি একটি পরিচ্ছন্ন প্রাণী হওয়ায় বাসার শোভা বৃদ্ধি করে। পরিশেষে বিড়াল পালন সম্পর্কে ইসলামে কোনো বাধা নিষেধ নেই এবং অনেক সাহাবীরাও বিড়াল পালন করতেন এবং হাদিসে এসেছে, বিড়াল অপবিত্র নয়, এটি তোমাদের চারপাশে বিচরণ করে। অর্থাৎ পরিশেষে বলা যায় আমাদের প্রত্যেকেরই বিড়াল পালন করা উচিত, কারণ বিড়াল আপনাকে মানসিক প্রশান্তি দেবে এবং আপনার বাসায় বরকত নিয়ে আসবে। তবে বিড়াল পালনে কিছু সতর্কতা অবলম্বন করবেন, যেমন 3 মাস বয়স হলে তাকে একটি rabies ভ্যাকসিন এবং ফ্লু ভ্যাকসিন দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আপনি এবং আপনার বিড়াল সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।